আমরা আইছি আজকে, আমরা ত্রিপুরা জেল ওয়ার্ডের ক্যান্ডিডেট, 249 পোস্ট। আমরা আজকে আইছি ডেপুটেশন দিতাম। গত এক বছর ধরে আমরা ডেপুটেশন দিতেছি, বাট আমরা অন্য কোনো physical list plus আমরা এক্সামের কোনো ডেট টেট কিছু দিছে না। আমরা বারবার খালি আমরা খালি একটাই কইতাছে যে আমরা এক্সাম কালকা পরশু, কালকা পরশু কালে দিব। তো এখনো কোনো আপডেট কোনো কিছু আইতাছে না। তারপরে দিয়ে সেটা ওখানে আবার আইছি ডেপুটেশন দিতাম, দেখি স্যারে কিতা কয়। স্যারে তো স্যারের নাম্বারও দিছে, স্যারের লগে কথা কওয়ানোর লেগে, বাট স্যারে যে সময় ফোন করি, স্যারে রাগ হইয়া জাগা, তার লেগে ডেপুটেশন দিয়ে সেটা এমন লাগে, নাইলে কোনো অপশন নাই।
আপনাদের দাবিটা কি?
দাবি আমরা এতটুকু, আমরা ফিজিক্যাল লিস্টটা প্লাস আমরা এক্সাম ডেটটা যাতে শীঘ্রই যাতে তাড়াতাড়ি যাতে দেলা, 7 দিনের ভিতরে যাতে আমরা যাতে এক্সাম ডেট যাতে দেলা, কারণ ফায়ার ব্রিগেডে দিয়ে ক্যান্সেল হয়ে থাকে, আমরা এটা কি দেবো? আমরা এটা 2 বছর হইছে এক্সাম হইতেছে না, তাহলে আমরা কই যাবো ওখানে? আমরা বেকাররা কই যাবো? ইয়ান অনেকের আছে বয়স শেষ হয়ে যাগা, আমারও বয়স শেষ হয়ে যাবো আর 5-6 মাস, তারপর তো আমি আর আইতাম না, তখন আমরা কই যাবো?
ইন্টারভিউটা কত সনে দিয়েছিলেন?
2022 ডিসেম্বরের 10 তারিখ।
কতজন?
টোটাল এমনি ক্যান্ডিডেট হইব 12,000 এমন হইব, ফিজিক্যাল প্লাস হইব, বাট এমনি পোস্ট হইছে 249 পোস্ট।
এখন পর্যন্ত কতবার আসলেন ডেপুটেশন দিতে?
আমরা টোটাল প্রায় 22-23 বার এসে আসছি এক বছরে।
কি কয় এখান থেকে?
এখান থেকে কইতাছে আজকা কালকা ক্যাবিনেট থেকে কাগজ আইব, এখান থেকে কাগজ আইব, আমরা কাগজ আটকে দিছে, তারপরে দিয়ে সেটা ওখানে কোনো আপডেট আইতাছে না। আশা দিতাছে, সবকিছুই কইতাছে, কিন্তু আমরা
তারা এরকম বলার কারণটা কি হতে পারে?
এটা তো আমরা জানি না, কিন্তু আমরা তো স্যারের বারবারই কইতাছি যে স্যার, আমরা এটা লিস্ট আউট কবে হইব, কবে হইব, কত তোমরা এটা শীঘ্র হইব, কালকে হইব, পরশু হইব, এটা করতে করতে এক বছর গেছে গা। গত 2024-এর জুন মাসের থেকে আমরা ডেপুটেশন দেওয়া শুরু করছি, বাট এখনো আমরা কোনো, মানে, কোনো রেসপন্স আইছে না যে আমরা পরীক্ষা কবে হইব, আসবে সব, আমরা লিস্ট আউট করতেছে না, তাহলে আমরা কেমনে বুঝুম? তো আমরা ডক্টর মানিক সাহা আর সান্ত্বনা ম্যাডামের কাছে এতটুকু অনুরোধ যে আমরা এটা যাতে একটু তাড়াতাড়ি করে লাগ, কারণ আমরা এটা 2 বছর 3 বছর পার করে গেছে, 2022-এ রিক্রুট হয়েছিল, এখনো কোনো এক্সামের কোনো ডেট কোনো কিছু আইছে না। আইসি আজকে আমরা ত্রিপুরা জেল ওয়ার্ডের ক্যান্ডিডেট, 249 পোস্ট। আমরা আজকে আইছি ডেপুটেশন দিতাম। গত এক বছর ধরে আমরা ডেপুটেশন দিতেছি, বাট আমরা অন্য কোনো physical list plus আমরা এক্সামের কোনো ডেট টেট কিছু দিছে না। আমরা বারবার খালি আমরা খালি একটাই কইতাছে যে আমরা এক্সাম কালকা পরশু, কালকা পরশু কালে দিব। তো এখনো কোনো আপডেট কোনো কিছু আইতাছে না। তারপরে দিয়ে সেটা ওখানে আবার আইসি ডেপুটেশন দিতাম, দেখি স্যারে কিতা কয়। স্যারে তো স্যারের নাম্বারও দিছে, স্যারের লগে কথা কওয়ানোর লেগে, বাট স্যারে যে সময় ফোন করি, স্যারে রাগ হইয়া জাগা, তার লেগে ডেপুটেশন দিয়ে সেটা এমন লাগে, নাইলে কোনো অপশন নাই।
আপনাদের দাবিটা কি?
দাবি আমরা এতটুকু, আমরা ফিজিক্যাল লিস্টটা প্লাস আমরা এক্সাম ডেটটা যাতে শীঘ্রই যাতে তাড়াতাড়ি যাতে দেলা, 7 দিনের ভিতরে যাতে আমরা যাতে এক্সাম ডেট যাতে দেলা, কারণ ফায়ার ব্রিগেডে দিয়ে ক্যান্সেল হয়ে থাকে, আমরা এটা কি দেবো? আমরা এটা 2 বছর হইছে এক্সাম হইতেছে না, তাহলে আমরা কই যাবো ওখানে? আমরা আমরা বেকাররা কই যামু? ইয়ান অনেকের আছে বয়স শেষ হয়ে গেছে, আমারও বয়স শেষ হয়ে যাবো আর 5-6 মাস, তারপর তো আমি আর আইতাম না, তখন আমরা কই যামু?
ইন্টারভিউটা কত সনে দিয়েছিলেন?
2022 ডিসেম্বরের 10 তারিখ।
কতজন?
টোটাল এমনি ক্যান্ডিডেট হইব 12,000 এমন হইব, ফিজিক্যাল প্লাস হইব, বাট এমনি পোস্ট হইছে 249 পোস্ট।
এখন পর্যন্ত কতবার আসলেন ডেপুটেশন দিতে?
আমরা টোটাল প্রায় 22-23 বার এসে আসছি এক বছরে।
আমরা 249 ক্যান্ডিডেট। আমরা কোনো কিছু আশ্বাস দিতেছে যে আমরা চাকরি হইব, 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 কিন্তু আমরা কোনো মানে পরীক্ষার লিস্ট দিতেছে না, ডেট দিতেছে না। তো আমরা এই কারণে বারবার বেকার রাখতে পারবো, কই যাবো? এই জন্য বারবার আইডি ডেপুটেশন জমা দিতেছি, যাতে আমরা চাকরি তাড়াতাড়ি হোক, আমরা বেকার জীবন থেকে মানে শান্তি পাই, এটাই।
কতজন তোমরা আছো?
এখানে আমি ক্যান্ডিডেট।
না, ক্যান্ডিডেট কতজন সিলেক্ট?
249 জন।
200, না, এটা তো তোমার ইয়ে, মানে পোস্টটা।
পোস্ট, হ্যাঁ, পোস্ট।
এমনি তোমরা কতজন টিকছো?
আমরা নি, আমরা টিকছি 12,000 মতো।
12,000 মতো। তো কত বছর ধরে এটা চলতেছে প্রসেসিংটা?
এটা মিনিমাম 3 ইয়ার্স।
3 ইয়ার্স। তোমরা এই কথাটা জানাইছো নি?
ও, আমরা বারবার এটা করতেছি।
কি কথাটা?
যে আমরা যে 3 বছর হয়ে যেতেছে, আমরা কোনো লিস্ট আউট দিতেছে না, ফিজিক্যাল লিস্ট দিতেছে না। আমরা যে টোকেন দিচ্ছি, এটার মধ্যে আমরা শেষ, এরপরে কোনো লিস্ট বাড়িতেছে না, কিছু বাড়িতেছে না। তো আমরা পরীক্ষা লিস্টটা তো বাইরে, পরীক্ষা লিস্ট, পরীক্ষাটা দিয়ে হলো, আমরা রিটেন টেস্ট দিয়ে হলো, তারপর আস্তে আস্তে সব কিছু হোক, এটাই করতেছি।
তারা কি কয়?
তারা কয়, হইব, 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 তারা ক্যাবিনেট থেকে কাগজ আইব, তারপর পাস হইব, তারপর আমরা পরীক্ষা হইব, তারপরে আমরা লিস্ট আউট হইব, এমনিতে হয়ে গেছে।
তো এখন তোমরা কি চাও?
আমরা এখন যে আমরা যে চাকরিটা আটকে রয়েছে, তাড়াতাড়ি এটা তো সম্পূর্ণ ফর্ম, মানে ফর্মটা যদি একদম তাড়াতাড়ি হয়ে যাক, এটাই চাইতেছি আমরা।
ম্যাডাম, আপনার নাম?
কলি চক্রবর্তী।
আপনি তো কৈলাসহর পৌর পরিষদের নির্বাচিত বিজেপির সদস্য ছিলেন।
হ্যাঁ।
কয় বছর ছিলেন?
2 বছর।
তো হঠাৎ করে আপনি এই পোশাকটা পরলেন?
আমি তো পৌরসভার সদস্য ছিলাম, বর্তমানে আমি একটা সরকারি চাকরি পেয়েছি।
কি দপ্তরে?
জেলে।
জেলের পুলিশ। জেল দপ্তর। কতদিন হয়েছে?
3 মাস রানিং।